Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও হচ্ছে কি আপনার সন্তান বাধ্য হবার আমল। তো এই যে যন্ত্র বা তাবিজ দেখতে পাচ্ছেন, তাবিজ দিয়ে আপনার অবাধ্য সন্তানকে বাধ্য করতে পারবেন, অথবা অবাধ্য স্বামী বা স্ত্রীকে আপনি বাধ্য করে রাখতে পারবেন আপনার প্রতি। তো সেটা কীভাবে করবেন সেটা আমি বলে দিব আজকের ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান আপনার ব্যক্তিগত, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে অথবা সাইটে যে দেওয়া স্ক্রিনে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেওয়া হইব অবশ্যই। আর তাছাড়া নিজেরা কাজটি কীভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। এই যে যন্ত্রটি দেখতে পাচ্ছেন, এটা তৈরি করবেন হয়েছে গিয়ে বোঝ পাতায়, ঠিক আছে, অথবা সাদা কাগজেও লিখতে পারেন। কালি হিসেবে ব্যবহার করবেন হয়েছে গিয়া সাদা কালি, লাল কালি, তারপর হচ্ছে গিয়া গুরুচেনা, জাফরান, সিঁদুর একসাথে মিশাবেন, মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন। লিখবেন হয়েছে গিয়া ডালিমের ডাল দিয়ে, ঠিক আছে। মোট তিনটা তাবিজ অঙ্কন করবেন। তিনটা তাবিজ অঙ্কন করার পর আপনি করবেন কি, তাবিজের নিচে দিবেন হচ্ছে আপনার সন্তানের নাম, আপনার নাম দিবেন, দিয়ে লিখবেন, ঠিক আছে। অথবা যদি স্বামীকে করেন স্বামীর নাম, স্বামীর বাবার নাম, আপনার নাম, আপনার বাবার নাম দিবেন, দিয়ে করবেন। তা হয়ে গেলে আপনি করবেন কি, তিনটা তাবিজ থেকে একটা তাবিজ আপনার ওই যে ব্যক্তি আছে যারা আপনি বাধ্য করবেন তার এই বালিশের নিচে অথবা তুষকের নিচে একটা তাবিজ সুন্দর করে রেখে দিবেন। একটা তাবিজ হয়েছে গিয়ে আপনি তার শরীরে শোয়াইবেন, ঠিক আছে। ওটা সমস্ত শরীর মাথা থেকে পা পর্যন্ত শোয়াইবেন যে কোনো কলা কৌশলে। শোয়ানোর পর ওই তাবিজটা আপনি গোরস্থানে ফেলে দিয়ে আসবেন, ফেলে ইট ঢিল দিয়ে এটা মারে মানে ফেলে দিয়ে আসবেন। আর একটা তাবিজ হচ্ছে কি আপনি পানিতে ভিজাইবেন, ভিজানোর পর ওই পানি দিয়ে তারে সাত দিন পানি পান করাইবেন, মানে খাওয়াইবেন তারে। তারপরে হচ্ছে গোসলের যে পানি আছে পানির সাথে মিশিয়ে তারে গোসল করাইবেন, ঠিক আছে। তারপর আপনি তাবিজটা পুকুরে ফেলে দিবেন সাত নম্বর দিন। তো দেখবেন যে সাত দিনের ভিতরে আপনার ওই ব্যক্তি আপনার প্রতি বশ বাধ্য হয়ে গেছে। আপনার সন্তান হোক, স্বামী হোক, স্ত্রী হোক, সে আপনার কথা মতো চলতেছে, আপনার বাধ্য মতো চলতেছে আর কি। তো এই হলো আজকের তাবিজটা। যন্ত্রটা এখানে সুন্দর করে দেওয়া আছে, এই দিকে দিকেও লিখতে পারেন। এটা যে কোনো শুক্র এবং বৃহস্পতি এই দুই দিনের ভিতরে যে কোনো একদিন এটা অঙ্কন করতে পারবেন বা লিখতে পারবেন। সূর্য ডুবার আগে, সূর্য ডুবার আগে এটা অঙ্কন করতে পারবেন। তাবিজের নিচেও লিখে দিবেন তার নাম, তার বাবার নাম, মানে যারা আপনি বাধ্য বা বশ করবেন তার নাম, তার বাবার নাম দিবেন। যদি আপনার সন্তান হয় আপনার নাম, আপনার ছেলের সন্তানের নাম দিবেন বা মেয়ের সন্তানের নাম দিবেন, দিয়ে আপনি এটা করবেন, ঠিক আছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।